জিরো গ্যারেন্টি 420।
না না, এটা কে বলছে? একজন 420 মানুষ। চিন্তা করুন, ঠগি পিসি, গোটা বাংলা জুড়ে মানুষ তাকে দেখছে। কিভাবে দেখছে? যে ডক্টর মমতা বন্দ্যোপাধ্যায়, কোথায় ডাক্তারিটা? ডাক্তারিটা হাওয়া হয়ে গেছে। ডাক্তার মমতা বন্দ্যোপাধ্যায় থেকে সততার প্রতীক, যেটা সারদার প্রতীক, বাংলার মানুষ তাকে তাকিয়ে দেখেছে, সেখান থেকে ঘুরে এসছেন কোথায়? বাংলা তার মেয়েকে চায়, সরণি হয়ে চোর মমতা রাস্তায়।
এত বড় সাহস, আমরা নাকি সব কয়লা চোর। আমি বলি, ওরে কয়লার বড় প্রধানমন্ত্রী তুই, তোর কয়লা তোর ডিপার্টমেন্ট, তোর গভর্নমেন্টের department, coal India, coal ministry আমাদের হাতে নেই, ওটা তোমাদের হাতে।
কয়লা চুরি, গরু চুরি, পাথর চুরি, চাকরি চুরি, শিশুদের খাবার চুরি, মহিলাদের ইজ্জত চুরি। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি যেভাবে গোটা পশ্চিমবঙ্গে নিজের ইমেজ ক্রিয়েট করেছেন, সাদা শাড়িতে রক্তের দাগ, আজকে তিনি আবার অন্য কারুর সম্পর্কে কথা বলছেন। কাকে নিয়ে বলছেন? দেশের প্রধানমন্ত্রী মোদি, মোদি, মোদি হাওয়া, মোদি সুনামি, মোদি সম্পর্কে কথা বলবেন? একজন ঠগি পিসি মোদি সম্পর্কে কথা বলবেন? এমন একজন মহিলা যিনি বাংলা তার মেয়েকে চাই বলে বাংলার মেয়েকে রাস্তায় দাঁড় করিয়ে দিয়েছেন। প্রতিটি বাংলার মেয়ে আজকে রাস্তায় দাঁড়িয়ে আছে। প্রতিটি বাংলার মেয়েকে উনি দরের মধ্যে রেখে দিয়েছেন। সাবালিকা ধর্ষণ হলে এত টাকা, নাবালিকা ধর্ষণ হলে এত টাকা। সামান্য ঘটনা, ছোট ঘটনা। নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী সম্পর্কে একটা রাজ্যের মুখ্যমন্ত্রী অশালীন গালাগাল করছে, গোটা বাংলা তাকিয়ে তাকিয়ে দেখেছে, এবং অশালীন গালাগাল করে তিনি বলছেন এই শব্দটা বাংলার কমন ওয়ার্ডস। তো বাংলার মানুষ, পশ্চিম বাংলার সংস্কৃতি পরায়ণ মানুষ, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, আপনারা ঠিক করবেন যে এই ঠগি পিসি যে গোটা বাংলাটাকে লুট করলো, এই ঠগি পিসি যে অ্যাম্বুলেন্সে করে নেতাদের ঘরে টাকা পৌঁছেছিল সারদার, এই ঠগি পিসি যে সন্দেশখালির মেয়েদের সম্পর্কে বলেছে মুখে কাপড় দিয়ে ঢাকা দিয়ে রেখেছে কেন, ওরা বিজেপি, ওরা আরএসএস। তো সেই ঠগি পিসি সম্পর্কে বাংলার মানুষ কি রায় দেবেন 4 তারিখে আমরা জানবো। নিও দিলীপ ঘোষ তিনি চুড়ি পরে বসে থাকার নেতা নন। তিনি জানেন ভোট করাতে কিভাবে হয়, এবং তিনি এও জানেন যে যারা মারতে আসবে, যারা ভোটে ছাপ্পা দিতে আসবে, যারা ভোট লুট করতে আসবে এবং যারা মানুষকে ভোট দিতে দেবে না, তাদের মোকাবিলা কিভাবে করতে হয় দিলীপ ঘোষ সেটা জানেন।
হারছে, দিল্লিতে হারছে, বিহারে হারছে, উত্তরপ্রদেশে হারছে, রাজস্থানে হারছে, মধ্যপ্রদেশে হারছে, দক্ষিণ ভারতে হারছে, বাংলায় তো হারবেই, সব জায়গাতে হারছে। তাই এখন কাঁদছে, কাঁদছে, কাঁদছে।
কে বলছে এ কথা?
আরে কি মুশকিল, মাথার সমস্যার মধ্যে আছেন মনে হয়। আসলে মুশকিল অনেকগুলো কারণে, ওনাদের তো মাটির তলাতে আর কিছু নেই, মানুষ নেই। দেখুন এই যে ধরুন বহরমপুরে ওনারা কি ভেবেছিলেন? ওনারা ভেবেছিলেন বোধহয় বহরমপুরে ইউসুফ পাঠানকে দাঁড় করিয়ে জিতে যাব, কিন্তু সেখানে ফ্যাক্টর হয়ে গেল কে? ডেভিড। এখন ডেভিডকে লাল গাজর দেখিয়ে রেখেছিলেন তৃণমূল কংগ্রেস যে ডেভিড হবে প্রার্থী, এবার যথারীতি ইউসুফ পাঠানকে এনে দিলেন। ফলে ডেভিডের যে কুড়োনো ভোট সেটা যে কার ঝোলায় পড়বে সে তো আর ওনারা বুঝতে পারছেন না। ওদিকে দেখুন রানাঘাটে প্রার্থীকে হাঁটতে চলতে চলে গেল মুকুটমণি অধিকারী, যার সম্পর্কে যত কম বলা যায় তত ভালো। তার স্ত্রী মিঠুনদার হাত ধরে দলে এসে ভারতীয় জনতা পার্টিতে এসেছে এবং সনাতনী শিক্ষায় শিক্ষিত একটি মানুষ, সনাতনের পথেই থাকবে। সুতরাং রানাঘাট হয়ে গেল। দিলীপ ঘোষ নিজের দাপে জিতবে, দিলীপ ঘোষ নিজের দাপে জিতবে, সেটা দেখবে এবার তৃণমূল কংগ্রেস। কেমন? বাকি রইল আসানসোল। আসানসোলে এমন একজন প্রার্থী, তিনি হারেন না। তিনি গতবারও খুব কম সময়ের জন্য তার নাম বেরিয়েছিল, খুব কম সময় ছিল ইলেকশনে, তিনি জিতেছিলেন এবারেও। এবং তিনি সন অফ সয়েল, আসানসোলের মানুষ, ঝরঝর করে বাংলা বলেন এস এস আলুওয়ালিয়াজি। এবং তিনি মানে আসানসোল জানে ঘরের ছেলে সাংসদ হবে, যেখানে খামোশ গিয়ে খামোশ করে দিয়েছে আসানসোলের মাটিকে। দেখুন আমি আসানসোলের মেয়ে, আমি আসানসোলের মেয়ে, আমি জানি আসানসোলের নামস, এবং আমি জানি একটা বাঙালি লোকসভা, সেখানে গড়গড় করে বাংলা বলতে পারা মানুষ না হলে কিসের সাংসদ? এখানে এই শত্রুঘ্ন সিনহা, তিনি তো থাকেন না, তাকে তো পাওয়া যায় না। তার দুজন যে পিএস, তারা দুজন দুটি দক্ষিণ ভারতীয় মানুষ, যাদের কথায় রুচিতে কাজে কোনোভাবেই বাঙালি আনার সঙ্গে যায় না, এবং মানুষও তাদেরকে টপকে শত্রুঘ্ন সিনহা অব্দি পৌঁছতে পারেন না। ফলে পুরোটাই খামোশ। পারসেপশন কি বাংলার? বাংলার পারসেপশন হচ্ছে চোর is equal to TMC, is equal to ভাইপো, is equal to ঠগি পিসি, is equal to বাংলার লোকসভা নির্বাচনে চূড়ান্ত হার, is equal to Tihar যাত্রা।
এটা জঞ্জাল পার্টি, মুখ খুললেই গন্ধ বেরোয়।
এইটা সম্পর্কে সায়ন্তিকা যে বলেছেন, সায়ন্তিকা 4 তারিখের পরে আপনি প্রতি মুহূর্তে বুঝবেন যে এই বলাটা আপনার কত বড় অন্যায় বলা হয়েছে। কেমন? কারণ ভারতীয় জনতা পার্টির এমন কোনো কাজ নেই যে কাজের সঙ্গে জঞ্জাল, কিন্তু আপনি যে দল করেন সেই দল পিঠে বানায়, সেই দল ধর্ষকের সরকার, সেই দল চোরের সরকার। তাই চোরেদের সরকারে থাকা, চোরেদের নেতৃত্বে থাকা আপনি সায়ন্তিকা, আপনি এটা বলতেই পারেন না ভারতীয় জনতা পার্টি সম্পর্কে, কারণ কোন নেতা সম্পর্কে আপনি এই মন্তব্য করতে পারবেন না।
এই যে জঞ্জাল পার্টি আপনি বলেছেন, এই বলাটার জন্য আপনাকে রিপেন্ট করতে হবে। এই কথাটা আপনাকে আমি বললাম, রিপেন্ট করবেন আপনি যে আপনি কেন বলেছেন।
বলছি বরানগরে প্রচারে এসেছেন Sharbari Mukherjee, শর্বরী মুখার্জির সাথে সরাসরি কথা বলবো। সায়ন্তিকা বলছে মোদি গ্যারেন্টি খায় না মাথায় দেয়। Sharbari Mukherjee বুঝিয়ে দিতে পারবেন মোদি গ্যারেন্টি খায় না মাথায় দেয়? দেখি কি বলেন।
কে সায়ন্তিকাটাই বা কে? সায়ন্তিকাটা কে যে তার কথা শুনতে হবে, তার কথা আলোচনা করতে হবে? কি আশ্চর্য! আর কার সম্পর্কে কথা বলছে? গোটা পৃথিবীতে পপুলার লিডারের মধ্যে একজনের নাম নরেন্দ্র দামোদর দাস মোদী। গোটা পৃথিবীতে, ভারতবর্ষ ছেড়ে দিলাম, সেখানে গোটা পৃথিবীর পপুলার লিডার সম্পর্কে কথা বলছে কে? যে কিনা মাত্র কিছুদিন আগে টিকিট পায়নি বলে গোসা করে নানান রকম কথা বলছিল তৃণমূলের। এসব এই তৃণমূলের দু পয়সা চার পয়সা যারা নেতা, তাদের নিয়ে কেন কথা? এদেরকে নিয়ে আলোচনা করার কোনো জায়গাই নেই। কারণ না না, বিষয়টা আমার সহকর্মী বললে তো হবে না, গোটা ফিল্ম ইন্ডাস্ট্রিটাকে ভাগ হয়ে গেছে, গোটা ফিল্ম ইন্ডাস্ট্রিটা আড়াআড়ি ভাগ এখন। একটা হচ্ছে একদম শাসক দল, আর একটা হচ্ছে যে যারা তৃণমূলের সঙ্গে যুক্ত নয়, ফলে উনি শাসক দলের প্রতিভূ। পারসেপশন কি বাংলার? বাংলার পারসেপশন হচ্ছে চোর is equal to TMC, is equal to ভাইপো, is equal to ঠগি পিসি, is equal to বাংলার লোকসভা নির্বাচনে চূড়ান্ত হার, is equal to Tihar যাত্রা। এই তো পারসেপশন গোটা বাংলার। সুতরাং সেই পারসেপশনে দাঁড়িয়ে কোথাকার কে কি মন্তব্য করছে দেশের প্রধানমন্ত্রী সম্পর্কে, সেটা আলোচনা হতেই পারে না। দেখুন, ভারতবর্ষের প্রধানমন্ত্রী তৃতীয়বারের জন্য নরেন্দ্র মোদী কেন হবেন, গোটা ভারত তার অপেক্ষা করছে। কারণ আমরা জানি যে যেভাবে আবাস যোজনা, যেভাবে মাথার তলায় ছাদ, জল এবং খাদ্য, যার সুরক্ষার কথা, 130 কোটি ভারতবর্ষে 80 কোটি মানুষকে নরেন্দ্র মোদী যেভাবে খাবার দিয়েছেন, রেশন দিয়েছেন। এখন এই যে যারা ভোট কাটুয়ার দল, এখানে আমরা বরানগরেও একজন আছেন, যদিও তিনি বয়স্ক মানুষ, সম্মান রেখেই বলছি, যারা এই ভোট কাটুয়ার মানুষ, ভোটটা কেটে নেওয়া ছাড়া তাদের আর কোনো ভূমিকা নেই। তারা বলছেন বটে যে রুটি রুজি রুচি কি সব নাকি তারা ফেরাবেন। তা তাদেরকেও প্রশ্ন করছি যে আপনারা খাদ্য বিল বলেছিলেন, তো সেই বিলের অনুযায়ী আপনাদের দাবি ছিল, সেই বিল অনুযায়ী যখন নরেন্দ্র মোদী 80 কোটি মানুষকে মুখে খাবার দিচ্ছে, তখন আবার আপনারা নরেন্দ্র মোদীকে গালাগাল করছেন।
সন্দেশখালীর মায়েরা যখন সোচ্চারে প্রতিবাদ করছে, গোটা বাংলা জেগে গেছে তার জন্যে। এইটা যদি নাটক হয় তাহলে আপনার সিঙ্গুর নন্দীগ্রাম কি ছিল? আপনি যখন বলছেন যে রাতের অন্ধকারে এনএসজি নাকি লুকিয়ে গিয়ে বাংকারে ওই বন্দুক কার্তুজ রেখে গেছে এবং সেটাকে সিপিএম সমর্থন করছে, তার মানে যে সময় আপনি বিরোধী দলনেত্রী ছিলেন সেই সময় যখন নেতাইয়ের কাণ্ড হয়েছিল তাতে আপনার হাত ছিল, তার মানে তাপসী মালিকের খুন আপনার হাত ছিল, জ্ঞানেশ্বরীর রেল দুর্ঘটনা আপনার হাত ছিল, তার মানে এগুলো তো বোঝা যাচ্ছে। বরানগরে সজল ঘোষ মাটির ছেলে শুধু নয়, বরানগরের মানুষের প্রাণে বাস করেন তিনি। এবং বরানগরের মানুষজন এই গরমে সজল ঘোষকে শুধু প্রচারে যখন সে গেছে, নুন চিনির জল করে করে এসে খাইয়েছে বরানগরের মায়েরা। তাই 4 তারিখ বুঝবেন বরানগরের কি রেজাল্ট। সজল ঘোষ শুধু একজন রাজনৈতিক মুখ নয়, সজল ঘোষ এমন একজন মানুষ যাকে রাত্রিবেলা থানায় পাওয়া যায়, রাত্রিবেলা হাসপাতালে পাওয়া যায়। সজল ঘোষ এমন একজন মানুষ যে মানুষের সেবা করবার জন্য রাজনীতির রং দেখে না, সেটা এই বরানগরের মানুষ খুব ভালো করে জানে। বরানগরের মানুষজন জানে যে সজল ঘোষ এমন একজন ব্যক্তি যে কেউ বিপদে পড়লে সে তৃণমূল না সিপিএম এইগুলো সজল ঘোষ দেখবে না। কিন্তু আপনি সায়ন্তিকা, আপনি যে দল করেন, আপনাদের দলের তিনটে এজেন্ডা: এক, ভোট লুট করো, দুই, সন্দেশখালিতে গিয়ে পিঠে বানাও, আর তিন হচ্ছে মার ঝগড়া। আজকেই আমরা গোটা সারা দিন ধরে বিভিন্ন চ্যানেলে দেখলাম, একদিকে আমরা মন্তেশ্বরের ঘটনা দেখলাম, একদিকে আমরা কৃষ্ণনগর দেখলাম, একদিকে আমরা বহরমপুর দেখলাম। আমরা দেখলাম যে তৃণমূল মানে মৈত্র সম্পর্কে কৃষ্ণনগর কি ভাবছে, কারণ কৃষ্ণনগর জানে যে মহুয়া মৈত্র কমিশন হবে, এবার কমিশন হয়ে যাবার পরে মহুয়া মৈত্র অটোমেটিক্যালি সাংসদ পদ চলে যাবে। ফলত কৃষ্ণনগরের মানুষ তো এত বোকা নন যে তারা যে মানুষের মানে সাংসদ পদই অনিশ্চিত, যিনি কমিশন হবেই, জিতলেও হবে হারলেও হবে, ফলে তার সম্পর্কে তাকে ভোট দিয়ে জেতাবেন এমন বিষয় কৃষ্ণনগরের মানুষ নয়। আর কৃষ্ণনগরের মাটি সনাতনী মাটি, সুতরাং সেই সনাতনী মাটিতে সনাতনী ধর্মের প্রতীক তারা জিতবে, এই নিয়ে আমরা কোনো কিচ্ছু, আমাদের কৃষ্ণনগর রানাঘাট এই নিয়ে কোনো চিন্তার জায়গাই নেই। এবং আমরা জানি যে আজকে যেভাবে আমরা দিলীপ ঘোষকে লড়াইয়ের মুখে দেখেছি, যেভাবে লড়াকু মেজাজে দিলীপ ঘোষকে দেখেছি, আমরা জানি যে আমরা দুর্গাপুর বর্ধমান ওই লোকসভা আমরা পাচ্ছি।